আমরা গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমাদের মার্কা বই মার্কা, বই মার্কায় সবাই ভোট দিন। আমরা ক্ষমতায় আসলে দেশের শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করব, দেশের উন্নয়ন করব। আমরাও গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমাদের মার্কা জায়নামাজ মার্কা, জায়নামাজ মার্কায় ভোট দিন। আমরা ক্ষমতায় আসলে দেশের সকল সমস্যা সমাধান করবো ইনশাল্লাহ। আমরা গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমাদের মার্কা শক্তি মার্কা, শক্তি মার্কায় সবাই ভোট দিন। আমরা ক্ষমতায় আসলে দেশে কোনো অপরাধ থাকবে না, আমরা শক্ত হাতে অপরাধ দমন করব। আমরাও গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমাদের মার্কা রামদা মার্কা, সবাই রামদা মার্কায় ভোট দেন। আমরা জিতলে দেশে চাঁদাবাজি করব, দর্শন করব, সকল ধরনের সন্ত্রাস কার্যক্রম করব। রামদা ভাই, ক্ষমতা আইলে সন্ত্রাস করবেন কইতাছেন, তাহলে জনগণ তো আপনার চাইবে না, ক্ষমতায় কেমনে আইবে? তুমি তো মিয়া গণতন্ত্র বুঝো না, গণতন্ত্রের ছিদ্র বুঝো। জনগণ যারা চাইবে না সেই ক্ষমতায় আইবে। কেমনে? এটাই গণতন্ত্রের ছিদ্র, সময় হইলেই দেখবা। 5% ভোট এগিয়ে জয়লাভ করেছে রামদা মার্কা, অর্থাৎ সন্ত্রাস ভাই। এখন জনতার নেতা সন্ত্রাস ভাই।
কেমন হইলো ভাই? জনগণ কি আপনার চাইছিল?
আরে না, বেশিরভাগ জনগণই তো আমার বিরুদ্ধে ভোট দিছে, তবুও আমি জিতছি।
কেমনে?
দল কয়টা? 4টা। 70% মানুষ আমার বিরুদ্ধে ভোট দিছে, 20% দিছে এই বই মার্কায়, 25% দিছে এই জায়নামাজ মার্কায়, আর বাকি 25% ভোট দিছে হইতাছে গিয়া শক্তি মার্কায়। বাকি থাকে কত? 30%। এই 30% ভোট কার কাছে আইছে? আমার কাছে। তাহলে জিতবো কেডা?
আপনি।
হ্যাঁ, 70% জনগণ আমার বিরুদ্ধে ভোট দিছে, তবুও আমি জনতার নেতা। কিন্তু আমি আসলে হইতাছি গিয়া সন্ত্রাসের নেতা। যেই 30% ভোট পড়ছে ওগুলো সব সন্ত্রাস আছিল, আমার ভাই বাদারই আছিল। এটাই গণতন্ত্রের ছিদ্র।